হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এক ননদের বিয়ে, তারই গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য যেসব খাবারের আয়োজন হচ্ছে সেগুলোই আজকে আমি ভিডিও করে দেখাচ্ছি আপনাদের জন্য। এগুলো রাঁধুনিরা রান্না করছে, রাতের আয়োজন খাবারের। আর একদিকে আমরা নিজেরাই ক্ষীর রান্না করছি, যেটা আজকের মানে গায়ে হলুদের দিনকে মেন, যার জন্য এই যে নারকেল নিয়েছে, বাদাম, চিনি, গুড়, কিশমিশ অনেক কিছুই নেওয়া হয়েছে। প্রথমে চালটাকে ভেজে নিচ্ছিলাম, দেখে নিলেন। তারপরে সবাই মিলে চালটাকে আবার জল দিয়ে গুলে একটা বড় জায়গার মধ্যে বসালো। এগুলো হচ্ছে গরম মশলা, সব কিছু দেওয়া হচ্ছে। এই যে একবার করে নেড়ে দেওয়া হচ্ছে যাতে না বসে তলা ধরে যায়। ওদিকে ততক্ষণে হচ্ছে, আমি আবার একবার করে এখানে দেখাতে আসছি রাতে কি কি রান্না হচ্ছে সেইগুলোই দেখাতে আসছি। অবশ্যই রাতের বেলার খাবারটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজে দুপুর ওই একটা দেড়টা হবে। একদিকেই ডাল বসিয়ে দিয়েছে, যেটা সন্ধেবেলার খাবারের জন্য পুরি আর ডাল।
করো।
দেখতে পাচ্ছেন। আবার আমাদের আমি এবার ক্ষীরের ওখানটায় চলে যাব। এখানটা আমি নাড়া নেড়ে দিচ্ছি একটুখানি। দেখতে পাচ্ছেন জলটা একদমই শুকিয়ে গিয়েছে। এখনও কিন্তু ক্ষীরের মধ্যে দুধ, নারকেল কিছুই দেওয়া হয়নি। এরপরে এক এক করে সব দেওয়া হবে। এই জায়গাটায় জলটা শুকিয়ে গেছিলো বলে খুব মানে একদম ছিটকাচ্ছিল, যার কারণে আরও একটুখানি জল দিতে হলো। যেহেতু চালটা একটুখানি শক্ত ছিল ক্ষীরের, সেই জন্য আরও একটুখানি বেশ জল দিতে হলো। দেখতে পাচ্ছেন আরও বেশ দু বোলের মতো জল দিয়ে দিল। এখানে ছ কেজি চাল আছে, ছ কেজি চাল আছে, ছ কেজি গুড় আছে আর এক কেজি চিনি আছে, যেটা আমাদের বলেছিল। চালটা ভালোই শক্ত ছিল বলে আরও একটুখানি জল দিয়ে দিল। এবার আমি কি কি নিচ্ছি একবার দেখিয়ে দেবো। তার মধ্যে আমাকে এখানে নারকেলের দুধটা বার করে দিতে বলেছিল, নারকেল কোড়ানো ছিল, আমি একটুখানি হাত দিয়ে চেপে চেপে এটা বার করে দিচ্ছিলাম।
এবার বেশ ভালো করে এখানটায় না সব কিছু গরম মশলাগুলো এখানে দেওয়া হয়ে গেছে, সেটা দেখানো হয়নি, ফোনেতে ব্যাটারি লো ছিল বলে। গুঁড়ো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বাদামগুলোও দিয়ে দিল এবং কিশমিশগুলোও শেষে দিয়ে দেবে। সব কিছুই দেওয়া হয়ে গেছে। কালারটা খুব সুন্দর এসেছে আর খেতেও খুব ভালো লেগেছিলো যখন হয়ে গেছিলো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখাচ্ছে। এরপরে সন্ধ্যাবেলায় বাচ্চারা সব ডান্স করছে, সবাই খুবই ডান্স করছিল এখানে। সেটা একটুখানি না তুললে হতো না, ওই জন্য আমি একটুখানি তুলে নিয়েছি রেকর্ডিং করার। এবার গালে ক্ষীর দেওয়ার জন্য বসিয়েছে। গায়ে হলুদের দিনকে আমাদের রাতের বেলা এরকম গালে ক্ষীর জন্য বসায়, এবার সেটার জন্যই বসিয়েছিল আমরা এই ননদটাকে। আমরা সবাই গালে ক্ষীর দেবো এখানে। ক্ষীর বলতে সব কিছুটাই দেওয়া যাবে, যে যেটা ইচ্ছা সেটা ওর গালে তুলে দিতে পারবে। ওখানে প্রচুর ভিড় ছিল, ওই জন্য আমি আর ভিডিও করিনি। এবার রাতের বেলা খেতে বসেছি। প্রথমে পাতে চলে এলো সাদা ভাত, তারপরে ঝুরি আলু ভাজা, তারপর দিয়ে গেল ভেজ ডাল আর এবং একটা পাঁচমিশালি সবজি দিয়ে বড়ি দিয়ে রান্না করা। খুব সুন্দর লেগেছে এই সবজিটা, বা ডালটাও খুব ভালো লেগেছে খেতে। এবার চলে এলো চিকেন কষা। এটাই ছিল রাতের মেনু। খেতে খুব ভালো লেগেছে।